Hello guys, welcome back to my channel and another videos. তো আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। কয়েকদিন ভিডিও করতে পারিনি, কারণ আমি কী নিয়ে ভিডিও করব সেটাই বুঝতে পারছিলাম না। তাই আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হবে চকলেটের। তো যারা ফেসবুকে দেখছেন তারা লাইক এবং ফলো করে দিন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পাঁচ হাজার লাইক করে দিন এবং সাবস্ক্রাইবের ঘন্টাটা বাজাতে ভুলবেন না। তো প্রথমেই আমরা দেখাবো, প্রথমে কোনটা দেখায়, হ্যাঁ এই দুটো চকলেট দেখাই। এই দুটো চকলেট কিন্তু আমার কানে বেশ ভালো মানাবে। হুম হুম এমনি বললাম, মজা করছি। এই দুটো চকলেটের নাম, নামটা যেন কি আপনারা দেখে নিন। ওকে, এবার আমি দেখাবো এই বিস্কিটগুলো। এইগুলো কিন্তু ওরিও বিস্কিট। এই বিস্কিটটা পাঁচ পিস ছিল, আমি পাঁচ পিসের মধ্যে এক পিস খেয়ে নিয়েছি, তাই পাঁচ প্যাকেটের মধ্যে চার প্যাকেট হয়ে গেছে। ওকে, আর তারপরে দেখাবো এই KitKat, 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 KitKat. এই কিটক্যাট চকলেটটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু মা কিটক্যাটটা কি এখন খুলবো? তো আপনাদের সামনে কিটক্যাটটা এক পিস খেয়েই দেখাই। কেচিটা, কেচি না, কেচি লাগে না।
এগুলো হলো গিফটের জিনিস।
এইগুলো হচ্ছে গিফটের, গিফটের জিনিস। কে গিফট করেছে গেসেস, গেস করুন। হ্যাঁ, আপনারা যারা গেস করতে পেরেছেন তাদের অনেক ধন্যবাদ। আর কমেন্টে বলে দিন কারা কারা গেস করতে পেরেছেন, কমেন্টে অবশ্যই বলে দিন। আর যারা গেস করতে পারেননি আমি বলে দিচ্ছি, আমার দিদি আমাকে এই সব গিফট করেছে। আর আমি এখন এটা কাটবো, তার জন্য কেচি নিয়ে আসি। কেচি নিয়ে চলে এসেছি, এবার আমি কাটবো। কেচি নিয়ে কাটবো। হুম, অনেক মজা করে ফেলছি। এবার কেটে আচ্ছা, আপনারা কমেন্টে যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই কমেন্টে বলে দিন তিন আর তিনে কত হয়। আমি জানি নাইনটি পার্সেন্ট লোক এইটা পারবে না, তিন আর তিনে কত হয়। আর আমার ফেসবুকে একশো জনই নেই, নাইনটি পার্সেন্ট কীভাবে? আচ্ছা, কোনো ব্যাপার। এইটা আমি খুলে ফেলেছি, এবার এটা আমি খুলবো এদিক দিয়ে। খুবই সাবধানে খুলতে হবে যাতে ছিঁড়ে না যায়। এই দেখো, এবার আমি এটা পিছন দিকে আছি তো, এই এ বাবা ভেঙেই তো গেল। আচ্ছা, কোনো ব্যাপার না। হুম হুম ওকে, আমি একটা খেয়ে দেখাচ্ছি। স্টিকের মতো, স্টিকই তো। হুম, আমিও তো খারাপ না, আপনাদেরও দিচ্ছি, খান। খেয়ে নিয়েছেন, এবার আমি হুম অসাম। আমি এগুলো এখন ধুয়ে দেবো, কারণ একদিনে এতগুলো খাওয়া আমার ঠিক হবে না, পেটে যন্ত্রণা শুরু হয়ে যাবে। র্যাপ করে ধুয়ে দিচ্ছি। আমার বাবা কিছুক্ষণ আগে ঘোল বানিয়েছিল, সরি আপনাদেরকে দেখাতে পারলাম না সেটা। তো এই ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখাবে অন্য সব ভিডিও নিয়ে। এখন বাই বাই।